রোজ বিকালে মনটা চায় যে কিছু একটা বানিয়ে খাই, যেটা চাউমিন হোক বা কোনো পকোড়া হোক বা কোনো চিকেন হোক, কিছু একটা বানিয়ে খাওয়া যাক। তো কালকে ঘরে যেহেতু চাউমিন ছিল, তো ভাবলাম চলো চাউমিনই খাওয়া যাক। তো এখানে আলু আর পেঁয়াজটা আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছিলাম, আর খালি ভাবছিলাম চাউমিনটা যদি আবার দলা পেকে যায় আর কোনো দিনই চাউমিন বানাবো না, সত্যি বলছি। কারণ চাউমিন আমি যতবারই বানিয়েছি আমার চাউমিনটা দলা পেকে গেছে, একদম মানে গলে গেছে, যেটা খাওয়া একদমই যায় না, ঠিক আছে। তো ওর জন্য আমার ঘরে কোনো দিনই চাউমিন খাওয়াটা হয় না, আমার আর বা ওর দুজনেরই চাউমিন ঘরে খাওয়া হয় না। হ্যাঁ, যদি আমরা বাইরে থেকে কিনে খাই সেটা আলাদা বিষয়, আর বাইরে চাউমিনটা খেতে আমার খুব একটা বেশি ভালো লাগে না, কারণ সব দোকানে ভালো করে বানায় না। আমাদের এখানে কিছু দোকান আছে চাউমিন একদম ভালো বানায় না, খুবই ঝাল দেয়, যেটা খাওয়া যায় না। তো আমি চাউমিনের মধ্যে একটু ডিম দিয়ে দিলাম, আলু পেঁয়াজটা ভালো করে ফ্রাই করে একটু ডিম নুন দিয়ে নিলাম। আজকে একটু চাউমিনে একটু সোয়া সস দেবো, যেহেতু টমেটো কেচাপটা দিইনি, তো ভাবলাম সোয়া সসটা দেওয়া যাক। তো এখানে অল্প করে আমি একটু সোয়া সসটা দিয়েছিলাম, তো বেশি কিছু আমি চাউমিনে দিইনি, কারণ চাউমিনে অনেক রকম ভেজিটেবল অ্যাড করা যায়। কিন্তু আজকে আমি লাস্ট ট্রাই করে দেখলাম যে চলো একবার সিম্পলের মধ্যে চাউমিনটা বানিয়ে দেখি ভালো হয় কি না, আমি জানি না। ও ওখান থেকে বলছে হ্যাঁ হ্যাঁ হবে হবে, তুমি ট্রাই করে দেখো। তো এখানে ভালো করে আমি চাউমিনটা দিয়ে দিলাম। তো দেখলাম চাউমিনটা কিন্তু আমার বেশ ঝুরঝুরে ছিল। তো সত্যি কথা বলছি, চাউমিনটা আমি জাস্ট কড়াইতে গরম জলে দিয়েছি, 1-2 সেকেন্ডের মধ্যে আমি চাউমিনটা তুলেছি, বেশি আমি ফুটাইনি। তারপর এখানে ভালো করে মিক্স করার পর আমি ভাবছিলাম এইখানেই আমার চাউমিনটা দলা হয়ে গলে যায়, ঠিক এই জায়গাটাতেই। তো যাই হোক, কালকে একটু ভয়ে ভয়ে ছিলাম যে চাউমিন বানাচ্ছি, লাস্ট টাইম ট্রাই করছি। তো দেখলাম একদমই আমার চাউমিনটা ঝুরঝুরে ছিল, খুব সুন্দর টেস্ট হয়েছে, যেটা একদমই গলে যায়নি। তো ও বলল বাহ। তো ওকে আমি বললাম যে জীবনে প্রত্যেকটা কাজে লাস্ট ট্রাই করা খুবই ইম্পর্টেন্ট, সেটা রান্না হোক বা যেটা যে কোনো কাজ হোক। এখানে চাউমিন খাওয়া শেষ আমাদের। এখানে আমি একটু বাটিতে রান্নাঘরে মুড়ি রেখেছিলাম, ও এখানে সেই মুড়িগুলোকে নিয়ে সারা ঘরে ছিটিয়ে দিয়েছে। চলো টাটা।